এই shahbagh না বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ, বিচার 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 চাই, শাহবাগীদের বিচার চাই।
বাংলাদেশের কমিউনিস্ট পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ। এই অ্যাকশন অ্যাকশন।
সময়টা দু হাজার তেরো সাল। shahbagh মোড় ঘিরে চলছিল আন্দোলন, স্লোগানে মুখরিত ছিল রাজপথ। তখন বলা হয়েছিল এই আন্দোলন নাকি গণমানুষের স্বার্থে, কিন্তু বাস্তবতা কি তাই বলে? সাধারণ মানুষ কিছুই পেল না, তবে লাভবান হলো কারা? হ্যাঁ, আজ আমরা বলছি সেই গণজাগরণ মঞ্চের কথা, সেই শাহবাগী নেতা নেত্রীদের কথা, যাদের আসল উদ্দেশ্য ছিল বিরোধী মতকে দমন করা, সরকারের এজেন্ডা বাস্তবায়ন করা। এই আন্দোলন নাকি যুদ্ধাপরাধীদের বিচার চাওয়া হয়েছিল, কিন্তু আসলেই কি তাই, নাকি এটি ছিল বিরোধী রাজনৈতিক ব্যক্তিদের একের পর এক নিশ্চিহ্ন করার নীল নকশা? সে সময় সরকারের আশীর্বাদ হয়ে যারা রাজপথ দখল করেছিল তাদের অন্যতম ছিল লাকি আক্তার। লাকি আক্তার সেই সময়কার shahbagh আন্দোলনের অন্যতম নেতৃত্ব দানকারী ব্যক্তি। বিভিন্ন উস্কানি স্লোগান আর বিতর্কিত ভূমিকার কারণে আলোচনায় ছিলেন তিনি। অভিযোগ রয়েছে, সরকারের পক্ষ নিয়ে রাজনৈতিক প্রতিপক্ষকে দমন করতেই তার মঞ্চ ব্যবহার করা হয়েছিল। অনেকদিন নিখোঁজ থাকার পর হঠাৎ আবারও উদয় হয়েছে লাকি আক্তার। এবার সে এসেছে নতুন রূপে, নতুন ইস্যুতে।
আমরা পরিষ্কার করে বলতে চাই, আমাদের দাবি ছিল যুদ্ধাপরাধী হিসেবে জামাত শিবিরকে নিষিদ্ধ করতে হবে। সরকার এখনো যুদ্ধাপরাধী হিসেবে জামাত শিবিরকে নিষিদ্ধ করেনি, এইটাই আমাদের পরিষ্কার বক্তব্য।
সম্প্রতি একটি ধর্ষণের ঘটনার প্রতিবাদে পুলিশের সাথে সংঘর্ষে জড়িয়েছে সে। তার সাঙ্গপাঙ্গ নিয়ে মশাল মিছিলও করেছেন। লাকি আক্তারের এই উদয় হওয়া সহজভাবে নেয়নি সাধারণ ছাত্র সমাজ। ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন জায়গার শিক্ষার্থীরা নেমে এসেছে রাস্তায়। শাহবাগেই বিক্ষোভ হয়েছে, যেখানে স্লোগান উঠেছে।
এই ফ্যাসিবাদের বিচার চাই, বিচার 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 চাই, এই ফ্যাসিবাদের বিচার চাই, বিচার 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 চাই, এই আয়না ঘরের বিচার চাই।
তবে এখানেই শেষ নয়, বিক্ষোভকারীরা লাকি আক্তারকে গ্রেফতারের জন্য চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে। দু হাজার তেরো সালের সেই শাহবাগী আন্দোলনের অনেক মুখই আজ হারিয়ে গেছে। কেউ কেউ সুবিধা নিয়ে আরাম আয়েশে দিন কাটাচ্ছে, কিন্তু প্রশ্ন হলো, আবারও কি সেই পুরনো চক্রান্ত ফিরে আসছে? লাকি আক্তারের এই ফিরে আসা কি শুধুই প্রতিবাদ, নাকি এর পেছনে রয়েছে গভীর ষড়যন্ত্র? এই বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু।